অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamni, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
D N N Bangla Shyama Samman দু হাজার পঁচিশে এখন আমি এসে উপস্থিত হয়েছি হাওড়ায়। এতক্ষণ আমরা দেখলাম হুগলি জেলার বিভিন্ন সেরা মণ্ডপ, সেরা প্রতিমা বা সেরা ভাবনা, সেরা ক্লাবের পুজো। এই মুহূর্তে কিন্তু আমি এসেছি হাওড়ায়, আর আমরাও হাওড়াতে বেশ কিছু পুজো পরিক্রমা করে বিবেচনা করে জগদীশপুরের ইয়াং অ্যাসোসিয়েশন ক্লাবকে কিন্তু সেরা ভাবনার সম্মানে সম্মানিত করেছি। ইতিমধ্যেই তাদেরকে সম্মান দেওয়া হয়ে গেছে। আর এবছরে তাদের ভাবনা ছিল নারী শক্তি, আমরা নারী আমরাও পারি। অর্থাৎ যে আমাদের পশ্চিমবঙ্গে বা তথা ভারতবর্ষে যে কজন আহ, যে নারী আছে আহ, তাদের আহ, যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সমগ্র মণ্ডপ জুড়েই কিন্তু সাজানো রয়েছে। এছাড়াও প্র- মণ্ডপের প্রতিটি কোনায় কোনায় কিন্তু যেন কিছু বার্তা দিতে দি- দি- দিচ্ছে, এরকমই কিন্তু দেখতে পাচ্ছিলাম আমরা।
Teachers for Jagdishpur Young Association. Teachers for Jagdishpur Young Association.
আমরা লড়ছি, আমরা লড়বো নারীর প্রগতি এগিয়ে যাওয়া নিয়ে।
Three cheers for D N N Bangla.
Teachers for Bangla.
D N N Bangla.
আবার হবে, আবার হবে, আবার হবে।
তো চলুন ক্লাব উদ্যোক্তাদের সাথে কথা বলে জেনে নিই। এবছরে আপনারা আহ, সেরা ভাবনা হাওড়ার আহ, যে ডিএনএন বাংলার পক্ষ থেকে সম্মান পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত। আমাদের সমস্ত যারা ক্লাবের মেম্বাররা আছে সবাই খুবই খুশি, সবার খুবই ভালো লাগছে। এবং আহ, আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাই, দীপাবলির শুভেচ্ছা জানাই এবং আপনাদেরও আহ, যাতে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত ভালো কাটে মায়ের কাছে প্রার্থনা করি। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
মা কালীরও যে শক্তি আমরা জানি, তার সাথেই যে ভাবনা সেটা সামঞ্জস্য রেখেই যে আহ, এই নারী শক্তি, তো সেই থিমের ব্যাপারে যদি একটু বলেন।
সৃষ্টি থেকে এখনো পর্যন্ত, জীবকুলের সৃষ্টি থেকে আমরা দেখেছি আহ, নারী অনবদ্য। নারী ছাড়া আহ, পুরুষ একদম বেকার। আহ, সমাজের যা কিছু সবই নারী শক্তির দ্বারাই আহ, এগিয়ে এসছে, এগিয়ে চলেছে। তাই নারীরা যাতে কোনো রকম ভাবে কোনো জায়গায় অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত না হয়, নারীদের প্রতি যথাযথ মর্যাদা, সম্মান আহ, তাদের প্রতি রাখতে এবং নারীরা যে সর্বক্ষেত্রে পুরুষদেরকে পিছিয়ে ফেলে এগিয়ে চলেছে তাদের প্রতি সেই ভালোবাসা রেখে আহ, আমাদের এই ভাবনা ছিল যে আমি নারী, আমিও পারি।
আপনার নাম?
আমার নাম শ্রী উৎপল কয়াল, আহ, সম্পাদক, জগদীশপুর ইয়ং অ্যাসোসিয়েশন।
তো যেমনটা আমরা কথা বলে জানলাম, আমরা নারী আমরাও পারি, অর্থাৎ যে আহ, এই আজকালকার যে পুরুষতান্ত্রিক সমাজে নারীরা পিছিয়ে রয়েছে তা কিন্তু নয়। আজকে আম- আজকালকার আমরা যে দেখতে পাই যে আহ, নারীরাও কিন্তু পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এগিয়ে চলেছে, প্র- জীবনের প্রতিটি ক্ষেত্রেই কিন্তু তারা সাফল্য লাভ করছে। আর তাদের এই ভাবনাটাই কিন্তু তুলে ধরেছে DNN বাংলার আহ, বিচারে কিন্তু তাই তারা হাওড়া জেলার সেরা সম্মান পেয়েছে। আপনাদের কেমন লাগলো এখানকার এই ভাবনা অবশ্যই কমেন্টে জানান। এরকম আরো খবর দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।